পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী দিয়ে নিজ দেশের জনগণকে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য গুলি করে হত্যা করানোর মতো এত নির্দয় নিষ্ঠুর আচরণ পৃথিবীর খুব কম শাসক এটা করেছে। SheikhHasina সেটা করেছে। এটা একটা গণহত্যা, প্রকাশ্যে করেছে, পুলিশ করেছে, পুলিশকে দিয়ে করিয়েছে, বিজিবিকে দিয়ে করিয়েছে, সেনাবাহিনী কম করেছে, গুলি কম করেছে, কিন্তু তারাও গুলি করেছে। আর গুলি করেছে SheikhHasina. গুলি করার অধিকার দিয়েছিল, গুলি করার অনুমতি দিয়েছিল, নির্দেশ দিয়েছিল ছাত্রলীগকে, যুবলীগকে, আওয়ামী লীগকে। তাদেরকে আমরা প্রকাশ্যে পুলিশের সঙ্গে একই কাতারে থেকে গুলি করতে দেখেছি, অস্ত্র হাতে, রামদা দিয়ে দেখেছি মানুষকে কোপাতে, গরু জবাই করা চাকু দিয়ে দেখেছি মানুষকে কোপাতে।
দেখেছি আমরা, জি
ভিডিও ফুটেজ আছে প্রচুর, আপনারা সারা পৃথিবীর মানুষ সবাই দেখেছেন। এই যে গণহত্যা, এই গণহত্যার বিচার করতে হবে। এই সরকারের অবশ্যই দায়িত্ব, পবিত্র দায়িত্ব এই গণহত্যার বিচার করা। যদি SheikhHasina একজন আবু সাইদকে যদি ফিরিয়ে দিতে পারেন, যদি SheikhHasina পানি লাগবে পানি সেই মুগ্ধকে যদি ফিরিয়ে দিতে পারেন, আজকে প্রথম আলোতে ছবিটা আছে দেখবেন, উনিশশো একাত্তর সালে Bangladesh এর একটি ছবি ছিল দিনাজপুর অঞ্চলের, ভারতের ফটো সাংবাদিক অমিয় তরফদার ছবিটা ছবিটা তুলেছিলেন। একটি কয়েকটি রিক্সা, রিক্সার উপরে লাশ, সবাই আমরা দেখেছি সেই ছবি। আর দুই হাজার চব্বিশ সালে SheikhHasina গুলি করে মানুষ হত্যা করেছেন, রিক্সায় লাশ। প্রথম আলোর ছবিটা দেখবেন আপনি, যারা দেখবেন আজকে চোখের পানি ধরে রাখতে পারবেন না যদি সামান্যতম স্বাভাবিক হৃদয়ের মানুষ হন।
ছবিটা আমি দেখেছি।
ওকে গুলি করে যখন রিক্সায় তোলানো তোলা হয়েছিল, ওই লোকটি তখনও রিক্সার ওই রডটি ধরেছিল। SheikhHasina হত্যা করিয়েছেন এই মানুষটিকে। এই গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার হতে হবে। এই গণহত্যার দায়ে গোয়েন্দা সংস্থা হোক আর পুলিশের প্রধান হোক, বিজিবির প্রধান হোক, তাদের বিচার হতে হবে। এই গণহত্যার দায়ে ওবায়দুল কাদেরদের বিচার হতে হবে। বিশেষ ট্রাইব্যুনাল করে বিচার করতে হবে। বিচার করতে হবে বিশেষ ট্রাইব্যুনাল করে। জয় তো বলেছেন তার মা ফেরত আসবে, তার মাকে ফেরত আনতে হবে, ফেরত এনে এই বিচারটা করতে হবে। বিশেষ ট্রাইব্যুনাল করে বিচার করে শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলে এই যে চার কমপক্ষে চারশো মানুষকে হত্যা করেছেন, কয়েক হাজার মানুষকে গুলিবিদ্ধ করেছেন, কয়েক হাজার মানুষের চোখের ক্ষতি করেছেন, তাদের হৃদয় কিছুটা হলেও শান্তি পাবে। আবু সাইদ মুগ্ধ অথবা এই রিকশায় পড়ে থাকা যে মানুষটি তখনও যে জীবিত ছিল, এই মানুষটির আত্মা শান্তি পাবে। এই বিচার যদি আমরা করতে না পারি, এই বিচার যদি বর্তমান ইন্টারিম সরকার করে যেতে না পারে, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক হবে। আমি মনে করি না যে বেদনাদায়ক রাখবেন, কারণ এই সরকারে আন্দোলনকারীদের প্রতিনিধি আছেন এবং এই সরকারের সঙ্গে যারা আছেন তারা সবাই অত্যন্ত মানবিক মানুষ। এই নিষ্ঠুর নির্মম স্বৈর শাসকের বিচার বাংলার মাটিতে হবে, হতে হবে। বিচার হতে হবে এই কারণে যে আর কেউ যাতে কোনোদিন এইভাবে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আমি আবারও বলছি, আর কেউ যাতে কোনোদিন শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে নিজ দেশের মানুষকে, নিজ দেশের মানুষের অর্থে কেনা অস্ত্র গুলি দিয়ে মানুষকে গুলি করে হত্যা না করায়। SheikhHasina যেটা করিয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন নয় বছর চলেছে। সেই আন্দোলনের নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া এবং SheikhHasina. সেই পুরো আন্দোলনে তিরিশ চল্লিশ জনের বেশি মানুষ মারা যায়নি নয় বছরে। আর SheikhHasina ছয় সাত দিনে চারশো মানুষকে হত্যা করে পালিয়ে গেছেন। সুতরাং সেই হত্যার বিচার হতে হবে। তিনি ফিরে আসেন, খুব ভালো কথা, তাহলে তো বিচার করা সহজ। আর তিনি যদি ফিরে না আসেন তাহলে ফেরত আনার চেষ্টা করতে হবে। তাকে যদি ফেরত না আনা যায় তবুও তার বিচার হতে হবে। দেশে যাদেরকে পাওয়া যাবে তাদের বিচার হতে হবে। দেশে যারা লুটপাট করেছে এখন তাদের অনেকে পালিয়ে গেছেন বলে জানা যায়, তাদের বিচার হতে হবে। এ যাবৎকালে আওয়ামী লীগের ইয়ে ছিল যে আমেরিকা এই সমস্ত বঙ্গবন্ধুর খুনি, অমুক খুনি তাদেরকে আশ্রয় দেয়। এই দেশ থেকে যারা খুন করে পালিয়ে গেলেন এই পলাতকদের ফিরিয়ে আনতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, কানাডার কাছে, অন্যান্য দেশে যদি গিয়ে থাকে তাহলে সেই দেশের কাছে দাবি করতে হবে। এইখান থেকে লুটপাট করে যারা উত্তর আমেরিকাতে কিছুদিন পরে যাদের সরব দেখা যাবে যদি তারা পালিয়ে গিয়ে থাকতে পারেন, উত্তর উত্তর আমেরিকাতে যে বাঙালি বাঙালিরা আছেন, উত্তর আমেরিকাতে যে বাংলাদেশিরা আছেন, তাদের একটা পবিত্র দায়িত্ব ওই সমস্ত মানুষদের প্রতিরোধ করা, প্রশাসনের কাছে ওই সমস্ত মানুষের চরিত্র উন্মোচন করা যারা লুটপাট করেছে এবং Bangladesh এ মানুষ হত্যা করে এখানে পালিয়ে এসেছে। তার যদি থাকার বৈধ স্ট্যাটাসও থাকে তবুও উচিত, মানে নিউ ইয়র্কের আপনাদের মিডিয়ারও উচিত, উত্তর আমেরিকার মানুষের উচিত, যারা Bangladesh থেকে খুন করে এবং অর্থ লুট করে উত্তর আমেরিকাতে গিয়ে আশ্রয় নিবে, আমি নিশ্চিত যে কিছু নিবে, এর মধ্যে তো কারো কারো দ্বৈত নাগরিকত্ব লুকিয়ে এখানে বিভিন্ন পদ পদে পদ পদবি নিয়ে লুট তরাজ করেছেন, মানুষ খুন করেছেন, এহেন অপকর্ম নাই যা করেননি। সুতরাং তারা যখন আপনাদের ওইখানে গিয়ে আশ্রয় নিবে, প্রকাশ্যে আসবে, তখন উত্তর আমেরিকার মানুষের কাছে আমার একটা অ্যাপিল থাকবে যে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। খুনি লুটেরা, আপনারা যে অর্থ পাঠান Bangladesh এ, এই লুটেরা Bangladesh থেকে সেই অর্থ পাচার করে নিয়ে গেছে, লুটেরারা Bangladesh থেকে পাচার করে নিয়ে গেছে। তো সেই পাচারকারীদের ব্যাপারে আপনাদের একটা দায়িত্ব আছে। আর আপনারা এমন একটা দেশে থাকেন যে দেশে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কোনো বিতর্ক নেই, আপনারা যে আপনারা সত্যটা সবসময় বলতে পারেন। সুতরাং আপনার যেহেতু সত্যটা বলতে সমস্যা নেই, একটু রাজনৈতিক মতবাদের ঊর্ধ্বে উঠবেন, আপনার ঊর্ধ্বে উঠবেন বলে আমার দাবি থাকবে। আপনি ধরেন আপনি আওয়ামী লীগ করেন, একজন মানুষ আপনি আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগ করেন কিন্তু আপনি এই খুনের সমর্থন করবেন না, এটা থাকবে প্রত্যাশা। আপনি যুবলীগ করেন কিন্তু আপনি এই খুনের সমর্থন করবেন না, এটা থাকবে প্রত্যাশা। আপনি আওয়ামী লীগ করেন কিন্তু ওই যে আপনার যে হঠাৎ করে এসে ভিত্ত কোটায় বা বন্ধু কোটায় যারা এখানে এসে বড় বড় পদ পদবি পেয়েছিল, ওই লুটেরাদেরকে এত আপনার সমর্থন করার দরকার নাই। ওই লুটেরাকে লুটেরা হিসেবেই দেখেন। ওই লুটেরা আওয়ামী লীগ করে না, ওই লুটেরা ভিত্ত কোটায় চাকরি পেয়েছিল, ওই লুটেরা বন্ধু কোটায় চাকরি পেয়েছিল, ক্ষমতা দেয়া হয়েছিল, ক্যাশিয়ার হিসেবে কাজ করেছে। ওই ক্যাশিয়ারদেরকে আপনারা ধরেন।